আসসালামু আলাইকুম। আজকে আমি বানিয়ে দেখাবো ভীষণ মজাদার বিকালের নাস্তা বিফ বল। খেতে অনেক টেস্টি হবে আর বানানো খুবই সহজ। আশা করছি আপনাদের এই রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট বেশি বেশি শেয়ার করে দিবেন। এখানে আমি গরুর মাংস নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ছোট ছোট টুকরো করে কিন্তু কেটে নিতে হবে, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। এখন আমি এগুলো কিমা করে নেব। একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা ফালি, কয়েকটা ফালি দিয়ে দিচ্ছি, আর রসুনের কোয়া দিয়ে দিচ্ছি কয়েকটা, আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দুইটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, এখানে আমি তিনটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে একটা বলে ঢেলে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস এক টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার তিন চামচ, লাগলে পরে আরও দিতে হবে। আর দিয়ে দিচ্ছি পাউরুটির গুঁড়া, আমি তিন পিস পাউরুটি এখানে গুঁড়া করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। আর এখানে নিয়েছি গোলমরিচের গুঁড়া হাফ চামচ, আর গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখন ভালো করে মাখিয়ে নেব। এখানে লবণ দিয়েছি, স্কিপ হয়ে গেছে। মরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এরকম করে বল বানিয়ে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি পানির ভাপে দিব। এজন্য আগে থেকেই চুলায় একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন একটা স্ট্রেনার এর উপরে বসিয়ে দিচ্ছি। বসিয়ে এই স্ট্রেনারের উপরে একটা একটা করে বল বসিয়ে দিচ্ছি। দিয়ে আমি হাই হিটে ঢেকে জাল করব পনেরো মিনিট। পনেরো মিনিট পর ফিরে আসলাম, হয়ে গেছে। এগুলো ফেটে যাবে, এতে কোনো সমস্যা নেই, পরে ঠিক হয়ে যায়। এখন চুলা থেকে নামিয়ে এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। ভেজে নেওয়ার জন্য আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচ করে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। সিদ্ধ করা আছে, বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। সবগুলো আমি এইরকম করে ভেজে তুলে নিব। ভাজা হয়ে গেছে, এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ। আর এখানে আদা রসুনের কুচি নিয়েছি, এক চামচ করে দিয়ে দিলাম। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স এক চামচ, সয়া সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। আর এখানে নিয়েছি ভিনেগার এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি টমেটো সস এক টেবিল চামচ, আর পানি দুই কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়েচেড়ে জাল করব।
আর এখানে নিয়েছি হাফ কাপ পানি, এর মধ্যে দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে দিয়ে দিব। কর্নফ্লাওয়ার দিয়ে অনবরত নেড়েচেড়ে নিতে হবে। নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে ঘন হতে শুরু হয়েছে, ভালোভাবে ফুটে উঠেছে আর ঘন হয়ে গেছে। এখন চিলি সস একদম রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে আমি পরিবেশন করে নিব। হয়ে গেল বিফ বল। আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই সস দিয়ে খেতে কিন্তু খুবই মজার হয়। বানানো একদমই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন আর খুবই মজার খেতে, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।